স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চলছে, সাবেক এমপি সহ গাজীপুরে গ্রেফতার শতাধিক। চট্টগ্রামের কোরবানীগঞ্জে অগ্নিকাণ্ডে স্বামী স্ত্রীর মৃত্যু, আহত শিশুসহ আরও পাঁচজন। ব্যস্ত সময় পার করছেন যশোরের গদখালির ফুল চাষিরা, শত কোটি টাকা বিক্রির আশা। এবার বিস্তারিত। সারা দেশে অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে দেড় শতাধিক ব্যক্তিকে আটক ও গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে গাজীপুরে গ্রেফতার করা হয় অন্তত একশো জনকে। পুলিশ জানিয়েছে, রোববার রাত থেকে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গাজীপুর জেলার জয়দেবপুর থানায় ছয়, শ্রীপুরে পাঁচ, কালীগঞ্জে চার, কাপাসিয়ায় তিন এবং কালিয়াকৈরে তিন জনকে গ্রেফতার করা হয়। এছাড়া মহানগরের এগারো থানায় অভিযান চালিয়ে হেফাজতে নেওয়া হয় উনআশি জনকে। গ্রেফতার হওয়া সবাই আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী। এছাড়া গতরাত সাড়ে বারোটার দিকে গাজীপুরের তেলিহাটি ইউনিয়নের একটি বাড়ি থেকে সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক এমপি চয়ন ইসলামকে গ্রেফতার করা হয়। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি।
চয়ন ইসলাম উনি এখানে আত্মগোপন করেছিলেন। আমরা আমাদের গোয়েন্দা দল, আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা এই ওনাকে পেয়েছি। একই সাথে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান আছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, অপারেশন ডেভিল হান্ট ততদিন চলবে যতদিন দেশ ডেভিল মুক্ত না হয়। দুপুরে রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে এক মত বিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি।
ছোট শয়তান কি বড় শয়তান এখানে ভিতরে নাই, শয়তান শয়তান ধরা পড়বে, যে আসবে এই জালে সে ধরা পড়বে। এই অপারেশনটা চলবে অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ডেভিল এখান থেকে মুক্ত না হবে।
বাগেরহাটে অপারেশন ডেভিল হান্টে পাইপ গান ও ষোলোটি দেশীয় অস্ত্রসহ আওয়ামী লীগের ত্রিশ নেতাকর্মীকে আটক করা হয়েছে। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মামুন আহমেদ। মামুন, জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের একটু জানাবেন।
আনোয়ারুল, আপনাকে জানিয়ে রাখি, রোববার রাত জুড়ে আসলে বাগেরহাট জেলা জুড়ে বাগেরহাট জেলার নয়টি উপজেলায় পুলিশের বিশেষ অভিযানে আটক করা হয়েছে বাগেরহাট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সর্দার ফখরুল আলমকে। এছাড়া বাগেরহাট জেলার নয়টি উপজেলায় পুলিশের অভিযানে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। একটু যদি জানিয়ে রাখি, বাগেরহাটের মোংলায় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের তিনজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। মোড়লগঞ্জ উপজেলায় উপজেলায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে, শরণখোলায় উপজেলায় গ্রেপ্তার করা হয়েছে দুইজন, রামপাল উপজেলায় পাঁচজন, কচুয়ায় ছয়জন, মোল্লারহাটে একজন, ফকিরহাটে চারজন ও বাগেরহাটের চিতলমারী উপজেলায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনাকে যদি আরেকটা বিষয় জানিয়ে রাখি, কোস্টগার্ড, নৌবাহিনী এবং পুলিশের বিশেষ একটি অভিযানে বাগেরহাটের বাইরে সুন্দরবন সংলগ্ন সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা থেকে পিতা পুত্রকে পাইপগান এবং ষোলোটি দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে, যেটি মূলত অপারেশন ডেভিল হান্টেরই একটি অংশ ছিল বলে কোস্টগার্ডের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। এছাড়া বাগেরহাট জেলা জুড়ে সেনাবাহিনীর অভিযানের কোনো তৎপরতা আমরা না দেখতে না পেলেও বাগেরহাট জেলা জুড়ে কিন্তু পুলিশের ব্যাপক তৎপরতা আমরা লক্ষ্য করেছি এবং পুলিশের অপারেশন ডেভিল হান্টকে কেন্দ্র করে পুলিশের যে বিশেষ অভিযান রবিবার রাতে পরিচালনা করা হয়েছে, সেই অভিযানে কিন্তু বাগেরহাট জেলার নয়টি উপজেলা থেকে জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সহ জেলার বিভিন্ন পর্যায়ের আঠাইশে নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তো অপারেশন ডেভিল হান্ট নিয়ে বাগেরহাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
মামুন, আপনাকে ধন্যবাদ। বাগেরহাট থেকে জানাচ্ছিলেন সহকর্মী মামুন আহমেদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিগত সরকারের লোকজন এখন রয়ে গেছে। কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি। সকালে জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের স্বজনদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম, সেটা সেভাবে রাখতে পারে। আপনারা এনে দিয়েছেন, আমরা রাখতে পারবো কি, সেটা তো একটা প্রশ্ন। এটাকে হেলায় ফেলে দিলে হবে না।
এনআইডি সেবা গ্রহণকারী পাঁচটি প্রতিষ্ঠান তৃতীয় পক্ষের কাছে তথ্য পাচার করেছে। প্রাথমিক তদন্তে একথা প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এনআইডি যাচাই সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মত বিনিময় সভা শেষে কথা জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। অভিযুক্ত পাঁচ প্রতিষ্ঠান হল স্বাস্থ্য অধিদপ্তর, ইউসিবি ব্যাংকের উপায়, চট্টগ্রাম পোর্ট অথরিটি, মহিলা বিষয়ক অধিদপ্তর ও অর্থ মন্ত্রণালয়ের আইবাস।
এই প্রতিষ্ঠানগুলোকে শোকজ করা হয়েছে বলেও জানান ইসি সচিব। তিনি বলেন, প্রতিষ্ঠানগুলোর অসতর্কতায় নাকি ইচ্ছাকৃতভাবে এটা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। যদি কেউ স্বপ্রণোদিতভাবে তথ্য পাচার করে থাকে তাহলে তা হবে শাস্তিযোগ্য অপরাধ। সচিব জানান, এনআইডি অনুবিভাগ থেকে একশো বিরাশিটি প্রতিষ্ঠান এই সেবা নেয়।
আমাদের অগোচরেই, আমি বলবো অগোচরেই, এই তথ্য যাদের কাছে দিচ্ছি তার থেকে তথ্য অন্য অনাকাঙ্ক্ষিত ব্যক্তি বা প্রতিষ্ঠান তথ্যটা নিচ্ছেন, যেটা কাম্য না। এবং এইটাকেই নিয়ন্ত্রণের আনার জন্যে, এর ব্যবস্থাপনাটাকে আরও উন্নত করার জন্যে আমরা আমাদের যে সেবা গ্রাহকরা আছেন তাদের সাথে আমরা একটা আলোচনার ব্যবস্থা করেছি আজকে।